জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি নিয়ে বা কন্যা লগ্ন নিয়ে। এই আপনি পাবেন গুরুর আশীর্বাদ। এই গুরুটাকে আপনার 15ই মার্চের পর এই পাবেন আপনি গুরুর আশীর্বাদ। সেটা হচ্ছে মানে রবি করবে আপনার ক্ষেত্রে লগ্নে বা রাশির উপর দৃষ্টি। এই লগ্নে বা রাশির দৃষ্টি করবার জন্যে যে আশীর্বাদ পাবেন, তার সাথে শনির আশীর্বাদ পাবেন। কারণ শনি দৃষ্টি করবে আপনার ভাগ্যস্থানে, সেটা করবে 29শে মার্চের পর। এই 15ই মার্চের পর যেহেতু ভিডিওটা বানানো শুরু করেছি, এই 15ই মার্চের পর যে রবির একটা কানেকশান পাচ্ছেন, যেহেতু রবি আপনার দ্বাদশপতি, এই দ্বাদশপতি হলেও কিন্তু রবি কিন্তু আপনাকে নেগেটিভ ফল কিন্তু আপনাকে দেবে না। কারণ রবি আপনার একটা এমনই গ্রহ বা এমন একটি মানে কানেকশানের গ্রহ, সে একটা নক্ষত্র। রবি কিন্তু গ্রহ নয়, সে নক্ষত্র। চন্দ্র হচ্ছে উপগ্রহ, সেটা আপনারা জানেন। রবি কিন্তু নক্ষত্র, গ্রহ বলি আমরা, কিন্তু গ্রহ সে নয়। এবার ধরুন এই রবির যে কানেকশন আপনার থাকবে সমসপ্তমে, কাকে নিয়ে থাকবে? বুধকে নিয়ে থাকবে, শুক্রকে নিয়ে থাকবে, রাহুকে নিয়ে থাকবে। তার মানে এখানে আপনার ব্যবসায় হয়তো ডেভেলপমেন্ট দেবে, কিন্তু মান সম্মান কিন্তু আপনার হানি করবে। তার সাথে আপনি পাবেন যখন আবার শনি ঢুকে যাবে এই 29শে মার্চে, তখন আবার লগ্নের উপর এই শুক্র, রবি, বুধ, রাহু, আপনার শনিদেব সব কিছু কিন্তু আপনার লগ্নে বা রাশির ওপর কিন্তু দৃষ্টি করবে, মানে আপনি আশীর্বাদ পাবেন। তখন আপনার কি হতে পারে? সপ্তম ভাব থেকে যদি আসি, এই ব্যবসা আসি, শেয়ার মার্কেট আসা যায়, বিবাহ আসা যায়, আপনার মানে শরীর আসা যাবে, বা সপ্তম থেকে আপনার দাম্পত্য আসবে, শেয়ার মার্কেট, ব্যবসা, মানে অনুশীলন একটা ব্যবসা, এগুলো কিন্তু কানেক্ট করবে। ব্যবসা বা বৃদ্ধি যদি জায়গা থেকে আসি, তার মানে আপনার পঞ্চমপতি শনি, ষষ্ঠপতি শনি থাকছে আপনার সপ্তমে, মানে নিজস্ব ব্যক্তিগত মানে ব্যবসা কিন্তু ডেভেলপমেন্ট করবে এবং অর্জিত অর্থ কিন্তু আপনার ডেভেলপমেন্ট করবে। এই 90 দিনের কথা যেটা বলছি, 3 মাস হিসাব মতো। এবার দেখুন সেই ক্ষেত্রে আপনার বৃহস্পতি চলে আসছে 15ই মে, আবার 15ই এপ্রিল আবার রবি চলে যাবে আবার অষ্টমে, তখন কিন্তু আবার রাহু দৃষ্টি করবে। ওই টাইমটায় শরীর নিয়ে একটু সাবধান থাকতে হবে। শরীর নিয়ে কোনো রকমভাবে নেগলেন্সি করা চলবে না। পারলে ব্লাড টেস্ট ইমিডিয়েটলি করে ফেলতে হবে। বুকে কোনো রকম সমস্যা, আত্মসম্মান হানি হয়ে যাওয়া, চলাফেরায় মানে সাবধান অবলম্বন করতে হবে। কারণ লগ্নের অধিপতি অষ্টমে যাবে, দ্বাদশপতি চলে যাবে, মানে সেখানে রাহু আবার দৃষ্টি থাকবে। রাহু দৃষ্টি থাকা মানেই হচ্ছে আপনার ক্ষেত্রে ওই টাইমটায় 15 এপ্রিলের পর কিন্তু একটা সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। বিশেষ করে মান সম্মান, আত্মসম্মানবোধ জায়গা থেকে মানে নষ্ট হতে পারে, বা বুকে কোনো সমস্যা বা হার্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, ডাক্তারের পরামর্শ নেবেন। বা হয়তো অর্থ আপনার চিটিং হতে পারে, বা হয়তো অর্থ আপনার থেকে হয়তো নেগেটিভ ফলও দিতে পারে। সেটা কিন্তু যেহেতু রবি থাকছে, আবার রবিকে বুধকে দৃষ্টি করছে, ফাটকা হয়তো অর্থ দিতে পারে, আবার দ্বিতীয় আবার রবি দৃষ্টি করবে এবং রাহু দৃষ্টি করবে, তখন কিন্তু আপনার কথার দাম থাকবে না। হয়তো কাউকে কথা দিলেন যে এই কাজটা আমি করব বা তোমার জন্য এই কাজটা করেছি বা করে দেব, সেটা যখন আপনি করতে পারবেন না তখন কিন্তু আপনার মান সম্মান একটা হানি হবে, মানে কথার দাম আপনি রাখতে পারবেন না। তখন এই গুরুর মানে গুরুর যে আশীর্বাদ নিয়ে তো আপনার পেট চলবে না। বা এবার দেখতে হবে যে তার সাথে কে রয়েছে। এবার আসছে কিন্তু বৃহস্পতি, মানে আসছে মিথুনে, মানে 15ই মে। তাই 15ই মে যদি মিথুনে বৃহস্পতি চলে আসে, তার মানে একটি মাস পরে কিন্তু আবার 15ই মে আবার রবি চলে যাবে আবার আপনার ক্ষেত্রে মানে ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে যখন রবি চলে যাবে, সেই রবি কিন্তু আপনাকে মানে দ্বাদশপতি এবং ভাগ্যের একটা যোগাযোগ সৃষ্টি করবে এবং তার সহিত থাকবে আপনার ক্ষেত্রে বৃহস্পতি। এই বৃহস্পতি যখনই আপনার ক্ষেত্রে মানে প্লাস আপনার দশমে আসবে, এই দশমে বৃহস্পতি আসলে দৃষ্টি করবে আপনার দ্বিতীয়ভাবে, মানে ধনস্থানে দৃষ্টি করবে। এবং এই এপ্রিল মাসে একটু সাবধান আপনাকে থাকতে হবে, মানে আপনার 15ই মার্চ থেকে একটু সাবধান থাকতে হবে, 15ই এপ্রিল অবধি। আর তারপর আবার ঠিক হয়ে যাবে, তারপর আর চাপের কিছু নেই বা সমস্যা কিছু নেই। সময় খারাপ আসতেই পারে, সময় খারাপ আসবে তো কি হয়েছে, এই গুরুর যে আশীর্বাদ এই শনি করবে, দেবগুরু বৃহস্পতি করবে, এবং সেই শনি চলে যাবে বৃহস্পতি নক্ষত্রে চলে যাবে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার মানে চতুর্থপতি এবং সপ্তমপতি নক্ষত্রে এসে যাবে, কিন্তু ব্যবসায় কিন্তু আপনার অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট বা ব্যবসায় উন্নতি বা ব্যবসায় আপনি প্রোগ্রেস করতে পারবেন। যদি বলেন কি কি ব্যবসা করব, প্রশ্ন আসতেই পারে আপনার। লোহার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, অটোমোবাইলের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, হোটেলের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, সোনার ব্যবসা, তামার ব্যবসা, লোহার ব্যবসা, আপনার পেতলের ব্যবসা। যদি বলেন কেন কেন এই ব্যবসাগুলো করব, এবং খাদ্যদ্রব্যের ব্যবসা, কারণ ওখানে থাকবে শনি, থাকবে আপনার রাহু, থাকবে আপনার শুক্র, থাকবে আপনার বুধ এবং রবি, এই কানেক্টগুলো করবে। এবং সেই বৃহস্পতি থাকবে আবার আপনার ভাগ্যস্থানে, মানে দশমে আসবে। তার মানে এই ব্যবসাগুলো যদি করেন, অটোমোবাইল গাড়ির ব্যবসা, পেট্রোল পাম্পের ব্যবসা, মোবিলের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, ফোনের দোকানের ব্যবসা, এগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। বা যারা দেখবেন মানে গান বাজনা করেন বা আর্টিস্ট, বা হয়তো কোর্টের জাজ, উকিল, বা হয়তো আপনি পুলিশ অফিসার, বা হয়তো আপনি স্কুল টিচার, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ডেভেলপমেন্ট পাবেন। যখন কেতু যেই চলে যাবে মে মাসের লাস্টে, তখন আরও বেটার পাবেন। কেতু যখন, যদি কেতু লগ্নে থাকছে, কেতু লগ্নে থাকা মানেই হচ্ছে মানে ভালো করতে পারে না। কিন্তু একটা কথাই আছে, মানে লগ্নে যার কেতু পরের অর্থে বানায় সেতু, সেটা থাকবে 15ই মে পর্যন্ত, মানে সেতু আর মৃত্যু বানাবে না। গাড়ি ব্যবসা করুন, ভালো ফলাফল পাবেন। শনি যেই প্রবেশ করে যাবে, একদম গ্যারেন্টেড। অটোমোবাইল ব্যবসা করুন বা নিজের গাড়ি কিনুন, দিয়ে ভাড়া খাটান বা কাউকে দিয়ে দেখবেন আপনি লাভবান হতে পারবেন, লস আপনার হবে না। এবার দেখতে হবে আপনার চার্ট দেখতে হবে। এবারে ট্রানজিট বলছে যে আপনি গাড়ির ব্যবসায় ডেভেলপমেন্ট করতে পারবেন, লোহার ব্যবসায়, হার্ডওয়ার্সের ব্যবসা, টিনের দোকান, এই টিন মানে ভাঙাচোরা ব্যবসার দোকান, হয়তো যারা ভাঙাচোরা কিনছেন, লোহার ভাঙাচোরা, টিন ভাঙা, লোহা ভাঙা, তারা কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কাঠের ব্যবসা, কার্পেন্টার, ভালো স্টিলের জায়গা, লোহার গ্রিল, ভালো ইনকাম করতে পারবেন। টোটো সারান, গাড়ি সারান, ভালোই মানে আবার টেলার, রেডিমেড ভালো ইনকাম করতে পারবেন। সেলুন ভালো ইনকাম করতে পারবেন। বিউটি পার্লার মানে বিউটি পার্লার আরও বেটার। মানে বলছি কথাগুলো মিলিয়ে নেবেন। এবং যা মানে চাকরি যারা পেতে চাইছেন, চাকরি কিন্তু হবে দর্শক বন্ধু। যারা চাকরির জন্য প্রিপারেশন নিয়েছেন, যারা মানে কম্পিউটার সেক্টরের সঙ্গে যুক্ত, বা টাটা হতে পারে, বা ভোল্টেজ হতে পারে, ব্লু স্টার হতে পারে, এই কর্মের সাথে যারা ছিলেন বা যুক্ত, এবার কম্পিউটার সেক্টরও হতে পারে, যারা যুক্ত রয়েছেন ভালো করে শুনবেন। যারা লোহার কোনো মানে কর্মের সাথে বা কোনো কোম্পানির সাথে যুক্ত রয়েছেন, সেটা লোহা হতে পারে বা টাটা গাড়ি হতে পারে, পেট্রোল পাম্প হতে পারে, যেটা ফিক্স কোম্পানি যেটা রয়েছে আপনার, যেটা ভাইটাস মানে ভ্যারাইটিস যে কোম্পানিগুলো রয়েছে, যারা কর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা কর্মযোগ হবে। যদি বলেন যে কেন কর্মযোগ হবে, কে দেবে কর্ম? শনি দেবে কর্ম। গুরুর আশীর্বাদে শনি দেবে। শনি পঞ্চমপতি ষষ্ঠপতি স্থায়িত্ব কর্মের জায়গায় সপ্তমে দৃষ্টি করবে, আপনার লগ্নে বা রাশির ওপর দৃষ্টি করবে, ফোর্থে দৃষ্টি করবে আবার ভাগ্যস্থানে। তার মানে গুরুর আশীর্বাদ আপনি পাচ্ছেন, গুরুর আশীর্বাদ আপনি পাচ্ছেন, লগ্নের মিত্র এবং পরম মিত্র শনি আপনার ক্ষেত্রে।
এবং কন্যার এই যে জায়গাটা, এই কন্যার যেহেতু এই দেখুন এই দশমপতি আবার বুধ, কর্মের অধিপতিকে নিয়েই সে থাকছে শনি, মানে যা হবে কিন্তু আপনার মার্চের মধ্যে, মানে চাকরি কিন্তু আপনার হবে। যারা চেষ্টা করছেন কোম্পানিতে বা আগে যারা জব করতেন বা যাদের জব চলে গেছে বা পাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু আপনারা জব কিন্তু পাবেন, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কারণ শনি কিন্তু আপনাকে কর্ম দেবে, শনি কিন্তু বসিয়ে রাখবে না। যেহেতু লগ্নে শনি দৃষ্টি করছে, বসিয়ে রাখবে না, কর্ম সে দেবে, কর্ম ছাড়া কিন্তু আপনাকে অর্থ দেবে না। এবার দেখুন শরীরটা নিয়ে যেটা বলবো, এই শরীরটা নিয়ে মোটামুটি মে মাসের শেষ পর্যন্ত আপনাকে একটু ভুগতে হবে। এবং এই বৃহস্পতি যতক্ষণ না আপনার ক্ষেত্রে 15ই মে মানে এই দৃষ্টি যখনই করবে তখন কিন্তু বেটার। এবার 15 মে যখন উঠে যাবে তখনই কিন্তু একটা সমস্যা সৃষ্টি করবে শরীর নিয়ে, ডাক্তারি পরামর্শ গ্রহণ করতে হবে। স্পাইনাল কর্ড, কোমরের যন্ত্রণা, মেনিনজাইটিস, স্কিন প্রবলেম, চর্মরোগ, মাথা যন্ত্রণা এবং বাড়ি কিন্তু আপনার হবে। বৃহস্পতির দৃষ্টি মে মাসের পর বাড়ি কিন্তু আপনার হবে, নিজস্ব গৃহ বা বাস্তু কিন্তু আপনি কিনতে পারবেন, বা গাড়িও কিন্তু আপনার হবে, গাড়ি এবং বাড়ি। এবং বাড়ি কে দেবে? মঙ্গল দেবে। গাড়ি কে দেবে? শনি দেবে। চাকরি কে দেবে? বৃহস্পতি দেবে। কিন্তু হয়তো বলবেন যে বৃহস্পতি কর্ম দেয় না। কে বলেছে দেয় না? যোগাযোগ দেয়। আপনি যে পড়াশোনা করছেন, পড়াশোনা করে যে আপনি চাকরি করছেন, সেটা কে দিচ্ছে? আপনাকে যে স্কুলের টিচার করছেন সেটা কে দিচ্ছে? না বৃহস্পতি দিচ্ছে। স্কুল টিচিং, বা আপনি কোনো কোচিং ক্লাস করাচ্ছেন কম্পিউটারের জায়গায় কোচিং ক্লাস, বা হয়তো গান বাজনা, মানে যে কোনো ক্লাস, যে কোনো গুরুগিরি করা, বা হয়তো কম্পিউটারে কোনো ব্যবসা বা কম্পিউটারে জব করছেন, এরা ম্যাক্সিমাম লোহার জায়গা, এই লোহার মানে জায়গায় এরা কাজ করে। যেমন টাটার, মানে টাটাই ম্যাক্সিমাম, এই টাটা কোম্পানিতে যে গাড়িগুলো রয়েছে এদের ম্যাক্সিমাম এই কর্মে এরা যুক্ত থাকে বেশি। টাটা কিংবা ভোল্টেজ, হয়তো এসি যে রয়েছেন এই কম্বিনেশন এগুলো বলছে, শনির সাথে কানেক্ট করছে। লোহা এবং রেলের চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যারা এবং ভালো পোস্টিং হবে। এবং যারা মানে ফিনান্সিয়াল জায়গা থেকে একটা ভালো ডেভেলপমেন্ট তৈরি করবে গুরুর আশীর্বাদ অনুযায়ী। আর কি ফল পেতে পারেন? আর পাবেন হচ্ছে আপনার এই অষ্টমপতি মঙ্গল চলে যাবে আপনার, এখন থাকছে আপনার ক্ষেত্রে দশমে, আবার চলে যাবে একাদশে, মানে মে মাসের পর। তাহলে কিন্তু আপনার মার্চের পর মানে আপনার কিন্তু আয় বৃদ্ধি হবে। এই তৃতীয় পতি মঙ্গল এবং ষষ্ঠ দৃষ্টি করবে।
তৃতীয় পতির একটা যোগাযোগ করে মঙ্গল দৃষ্টি করবে একাদশভাবে, আবার আপনার ক্ষেত্রে ষষ্ঠে দৃষ্টি করবে আপনার তৃতীয়, 1 2 3 4, 1 2 3 4, হ্যাঁ তৃতীয়, এবং সেই বৃহস্পতি আবার দৃষ্টি করবে, তার মানে আপনার দ্বিতীয় রাহু দৃষ্টি করবে, সব মে মাসের পর। এই মে মাসের পর থেকে আপনার টাইমটা ঘুরে যাবে। এই মার্চের পরে কিন্তু চাকরি কিন্তু একটা পাচ্ছেন দর্শক বন্ধু, এটা কিন্তু বলতে পারছি। যেহেতু ট্রানজিট বলছে আপনি কিন্তু পাবেন, চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। চেষ্টা না করলে কিন্তু গুরুর আশীর্বাদ আছে বলে বসে থাকলে চলবে না, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই পাবেন। এবার অর্থ নিয়ে যদি আসি, অর্থ প্রচুর আসবে, অর্থ নিয়ে কোনো চাপের নেই। অর্থের একটা পজিটিভ দেখতে পাচ্ছি নানা রকমভাবে। রাহু দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে, আবার মানে দ্বিতীয় স্থানে মানে পঞ্চমভাবে, তার মানে ষষ্ঠে রাহু থাকে, মানে আপনার কর্মের জায়গা কিন্তু দেবে স্থায়িত্ব, ঋণ পরিশোধ হবে বা কর্মের জায়গায় সাফল্য অর্জন করতে পারবেন। এই ষষ্ঠে রাহু কর্ম কিন্তু ভেঙে যাবে, কিন্তু ভাঙবে না। হয়তো ভাবছেন যে ভাঙবে, ভাঙবে না, কারণ বৃহস্পতি দৃষ্টি করছে তো, বৃহস্পতি সপ্তমপতি হয়ে দৃষ্টি করছে, আবার সেও আবার দেখছে তাকে, মানে তুমি আমায় দেখছো, আমি তোমায় দেখছি, কেউ কাউকে খারাপ করতে পারবো না। খারাপ করলেই দুজন দুজনকে নেগেটিভ ফল মানে পেয়ে যাবেন। এটাই হচ্ছে পজিটিভ একটা ফল। এই দুটো গ্রহর সাথে একটা সংমিশ্রণে একটা দৃষ্টি বিনিময়, তাই এটা একটা ভালো ফল কিন্তু দিতে থাকবে। এবং আপনার যে তৃতীয় যে এনার্জি লেভেল, আপনার যে ওভার কনফিডেন্স, আপনি কিন্তু মানে প্রচুর রিস্ক নিতে পছন্দ করেন বা প্রচণ্ডভাবে রিস্ক নেন এবং চেষ্টাও প্রচুর করেন। ওভার মানে কনফিডেন্স আপনার আছে, হাই হাই মানে একটা কনফিডেন্স আপনার আছে যে আমি পারবো। হয়তো প্রচুর ঠকেছেন ভাই বন্ধুদের কাছ থেকে, প্রচুর ঠকেছেন, মনের মানুষকে হয়তো কাছে পেতে পারেননি, কষ্ট হয়েছে আপনার। যাদের হয়তো ভেবেছেন বা ভাই বন্ধু বা বোন আমাকে হেল্প করবে, করেনি, ওইটা কিন্তু মানে সেই জায়গা থেকে কিন্তু আপনি দাঁড়াতে পারবেন, নিজে উঠতে পারবেন, নিজে দাঁড়াতে পারবেন দর্শক বন্ধু, এটা বলতে পারছি। এবং কর্মপতি বুধ যখন আপনার চলে যাবে, আপনার মোটামুটি জ্যৈষ্ঠী মাসে বা আষাঢ় মাসে ঢুকবে, তখন আপনার মালামাল করবে, চাকরির ক্ষেত্রে দারুণ জায়গা দেবে, কোনো চাপের কিচ্ছু নেই। কিন্তু শরীরটাকে একটু নজর রাখুন মোটামুটি মানে মে মাস পর্যন্ত। মে মাস পেরিয়ে গেলে দেখবেন শরীর আমার অনেকটাই সুস্থ হয়ে গেছে, অনেক আরোগ্য লাভ করেছেন, অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। এটা নিয়ে ভাবার কিচ্ছু নেই বা ভাববেনও না, যা গেছে গেছে, এগোতে হবে। মানে এবার শরীরটা হচ্ছে সব থেকে বড় সম্পদ। এই শরীরটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কিচ্ছু ভালো লাগবে না। বারবার একটা কথাই বলি, শরীর হচ্ছে সম্পদ, গরিব আর বড়লোক যাই হোক না কেন।
এই নিশ্চিন্তের ঘুম না হলেও কিন্তু কেতু আপনাকে দেবে না। কেতু যখন চলে যাবে না, দ্বাদশে যখন চলে যাবে, ওই টাইমটাই কিন্তু কেতু কিন্তু ঘুমাতে দেবে না। কেতু যখন ঘুমাতে দেবে না, তখন কিন্তু আপনার যদি ফোর্থ হাউস যেটা বললাম, এই পঞ্চম হাউস নিয়ে সন্তান নিয়ে কিন্তু মানে বৃদ্ধি করছে প্রচুর, না এই সন্তানের জন্য গর্ভবোধ হবে, না হলে মানে সন্তানের জন্যে হানি হবে। সন্তানের জন্য কেন হানি হবে? কারণ সন্তানের যে পঞ্চমপতি শনি যেহেতু গুরুর আশীর্বাদ যাচ্ছে, রাহুর সাথে যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু একটা সন্তান নিয়ে দুশ্চিন্তা, ডিপ্রেশন কিন্তু কাজ করবে। হয়তো আপনার সন্তান হয়নি বা কন্যা রাশির অনেকের হয়তো বিবাহ হয়নি, বা কন্যা রাশি বা কন্যা লগ্নের অনেকের হয়তো বিবাহ হয়নি, কারণ আছে, এদের ম্যারেজ লাইফটা খুব একটা ভালো হয় না, বারবার করে বলা হয় এদের বিবাহ জীবন ভালো হয় না। কারণ কন্যা হচ্ছে এমন একটি প্ল্যানেট, এরা নিজে করব, নিজে দাঁড়াবো, নিজে কর্ম করব, বা আমার কাউকে দরকার নেই, আমি একাই 100, এই মনোভাবটা কিন্তু কন্যার কাজ করে ম্যাক্সিমামটাই, মানে গুণে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। প্রচুর দেখেছি, যদি 1000টা চার্ট দেখে দেখি তাহলে কিন্তু মানে আপনার এবার দেখবেন, আপনার এবার দেখুন আপনার ক্ষেত্রে একটা বলবো, এই ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমপতি ভাগ্য সপ্তমে থাকার জন্যে আপনার ভাগ্যটা কিন্তু কর্ম করে ডেভেলপমেন্ট, নিজে খেটে, গুরুর আশীর্বাদ থাকছে, মানে গুরু আশীর্বাদ দিচ্ছে, গুরু আপনাকে দেখছে বা গুরু বলছে করো, হ্যাঁ চাণক্যের মতো বৃহস্পতিও তাই কিন্তু এই দশমে থেকে বৃহস্পতি কিন্তু তাই করবে যে তুমি এটা করো, হ্যাঁ আমি তোমার পেছনে আছি। যেমন হয়তো খুলে বলি, অনেকে চাট বিচার করান যে জ্ঞান নেওয়ার জন্য, এটা কি করব, সঠিক গাইডলাইন্স করার জন্য আমরা তাই করি। হ্যাঁ ফিস অবশ্যই নিই, তার পরিবর্তে ফিস নিই, সেটাকে করি। এই সেই রকম কিন্তু একটা গুরু পাবেন যে আপনাকে সঠিক পথ দেখাবে, যে তুমি এটা করো বা এই পথটা তুমি চলো, বা এই পথ চললে তোমার ভালো হবে, বা এই পথ তুমি এগো। মানে শুধু যদি রাশি নিয়ে কিন্তু ভাগ্য হয় না বা ভাগ্য জানা যায় না, তাহলে আপনাকে কি করতে হবে, জন্ম চার্ট আপনার বিচার করতে হবে। এবার যেহেতু বৃহস্পতি চলে যাবে দশমে, যারা স্কুল টিচার রয়েছেন বা কম্পিউটার সেক্টরের সাথে মানে যুক্ত রয়েছেন বা যারা কর্ম করতে চাইছেন, যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে পড়াশোনা অবশ্যই ভালো তৈরি হবে। এবং যারা কর্মের সাথে যুক্ত আছে দ্বিতীয় দৃষ্টি করবে, কর্ম করে একটা অর্থ ইনকাম বা অর্থ লাভ কিন্তু করতে পারবেন। এবার আয় ভাবটা কিন্তু ভালো হবে, আয় ভাব নিয়ে সমস্যা নেই। আয় প্রতীকে দৃষ্টি করবে আপনার শনি, শুক্র থাকবে আপনার মে মাসে, মানে শুক্র তার আগে থাকছে না, তার মানে রাহুও থাকবে না, একাই শনি থাকবে তখন। তার মানে শনি একাই দৃষ্টি করবে চন্দ্রের ওপরে, মানে ষষ্ঠপতি সপ্তমপতি হয়ে। হয়তো একটা মানসিক একটা ডিস্টার্বেন্স তৈরি হবে, কিন্তু কর্মের জায়গা থেকে একটা মানে স্টেপ একটা ভালো দেবে, বা তুমি করো।
বা কর্ম ছাড়া কিন্তু শনি কিছু দেবে না। সেটা 6 মাস থাকবে, সেটা থাকবে বৃহস্পতি নক্ষত্রে, মানে চতুর্থপতি এবং সপ্তমপতি নক্ষত্রে সে থাকবে। তার মানে সেই গুরুর আশীর্বাদ কিন্তু আপনি পাচ্ছেন, সেই বৃহস্পতি আবার দ্বিতীয় দৃষ্টি করছে, এর থেকে বড় কথা কিছু হতে পারে না। যা সূত্রে আপনি অর্থ ইনকাম করবেন, মানে যা সূত্রে একটা আপনি, এবার আরেকটা কথা বলি, দ্বাদশে কেতু শয্যা সুখে বঞ্চিত, বাজে জায়গায় শয্যা সুখ হতে, মানে হয়তো বাজে জায়গায় আপনি চলে যাবেন, আবার ব্যয়টাও কিন্তু তাই দেবে, আয় যেমন দেবে ব্যয়ও কিন্তু দেবে। অর্থ মানে কোথায় যাবে আপনি খুঁজে পাবেন না। তাহলে আপনাকে কী হবে যে হিসাব করে আপনাকে অর্থ ব্যয় করতে হবে, কারোর পরামর্শ নিয়ে, সেই জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে আপনাকে এই। এবং কেতু দ্বাদশে এমন জায়গায় আপনাকে বসবাস করাবে, একটা নোংরা জায়গায়, চলছে না, ঘুম আসছে না, মানে ঘুমের ব্যাঘাত ঘটবে। গোপন শত্রু কিন্তু প্রচুর বাড়বে, গোপন শত্রু প্রচুর বেড়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, হুটহাট করে শত্রু বেড়ে যাবে। মানে বাক্য একটা কোনো কথা বলে ফেললেন, সেখানে হয়তো কেস ঠুকে দিল। বাড়ি করতে চাইছেন, বাড়ি করবার আগে মানে ভালো করে একটা ম্যাপ করে নিয়ে তারপর, বা ইঞ্জিনিয়ারিং দিয়ে ম্যাপ করে নিয়ে কিন্তু তারপর বাড়ি করবেন, না হলেই কিন্তু ফেসে যাবেন। মে মাসের পর কিন্তু বাড়ি দেখাচ্ছে আপনার, খুব সাবধান থাকবেন কিন্তু। মানে অগ্রিম বার্তা দিয়ে দিলাম, কন্যা রাশির ক্ষেত্রে গুরুর আশীর্বাদ পাচ্ছেন, সেই আশীর্বাদ অনুযায়ী আপনাকে এগোতে হবে, চলতে হবে। আরও নিজস্ব ব্যক্তিগত জানতে গেলে নিজের জন্মচার্ট বিচার করাতে হবে, তবেই যোগাযোগ করবেন। আরও বিশেষ জানতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।